কিন্তু বাজারে সবজির দাম কম। কবি লুৎফুর রহমান লিটন। হাটে মাঠে ঘাটে যত্রতত্র ওত পেতে থাকা জম, কিন্তু বাজারে সবজির দাম কম।
জুলাই অভ্যুত্থানে পলাতক স্বৈরাচার হাসিনা দিল্লিতে বসে নানান সময় জন্ম দিয়ে যাচ্ছে নাটকীয়তা। নেতাকর্মীদের বিপদে রেখে সহস্র কোটি টাকা নিয়ে ভারতে বসে ষড়যন্ত্র করে যাচ্ছে প্রতিনিয়ত। তাতে দেশে থাকা তৃণমূল নেতাকর্মীদের মনোবল বৃদ্ধির পাশাপাশি আরও বেশি বিপদে ঠেলে দিচ্ছে। বিগত 7 মাসে নানা গুজব আর পাগলামি টেলিফোন বার্তায় খবরের শিরোনাম হয়েছে বরাবরই। এবার তারই ধারাবাহিকতায় দিল্লিতে বসে আপা কবিতার মাধ্যমে ক্ষোভ প্রকাশ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর। সবজির দাম কম নামে 1.5 মিনিটের কবিতাটি লিখেছেন লুৎফর রহমান লিটন, আবৃত্তি করেছেন হাসু আপা নিজেই।
কিন্তু বাজারে সবজির দাম কম। কবি লুৎফুর রহমান লিটন। হাটে মাঠে ঘাটে যত্রতত্র ওত পেতে থাকা জম, কিন্তু বাজারে সবজির দাম কম। জনসাধারণ নীতি অকারণ মার খায় হরদম, কিন্তু বাজারে সবজির দাম কম। কিশোর গ্যাংয়ের উল্লম্ফনে বেরিয়ে যাচ্ছে দম, যদিও বাজারে সবজির দাম কম। নারী লাঞ্ছনা ঘটে প্রকাশ্যে, মিডিয়াতে পম পম, অথচ বাজারে সবজির দাম কম। মানুষ মারছে পিটিয়ে মানুষ, নিয়মিত ধমাধম, যদিও বাজারে সবজির দাম কম। গাড়ির বহরে নাবালক নেতা, দৃশ্য কি মনোরম, কিন্তু বাজারে সবজির দাম কম। ছিনতাই, খুন, ডাকাতি, লুটের উৎসবে গম গম, কিন্তু বাজারে সবজির দাম কম। সারা দেশ জুড়ে ধর্ষক পারে নারীদের সম্ভ্রম, যদিও বাজারে সবজির দাম কম। ঈদের নামাজে বক্তৃতা করে ক্ষমতার টমটম, কারণ বাজারে সবজির দাম কম।